নজর রাখবো পরবর্তী সংবাদে। যেহেতু ভোট আবহ চলছে, তাই ভোটের মরশুমে ভোট নিয়ে একাধিক খবর। তবে এবার বিজেপিতে যোগ দিলেন বক্সার বিজেন্দ্র সিং। অলিম্পিকে তিনি পদক জয় করেছিলেন এবং এবার এই পদকজয়ী বক্সার যোগ দিলেন বিজেপির পতাকা তলে। দিল্লির একেবারে কেন্দ্রীয় অফিসের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে কংগ্রেস ত্যাগ করে বুধবার বিজেপিতে যোগদান করলেন হরিয়ানার এই বক্সার। 2019 সালে কংগ্রেস প্রার্থী হয়েও রাজনীতিতে তিনি সাফল্য পাননি, যেমনটা খবর। তবে এবারের 2024 লোকসভা ভোট এবং এই ভোট মরশুমে দাঁড়িয়ে তিনি যোগদান করলেন বিজেপির পতাকা তলে। কথা বলবো, প্রতিনিধি রয়েছেন বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এবার বক্সার ভারতীয় বিশেষ করে অলিম্পিকের পদকজয়ী বিজেন্দ্র সিং তিনি বিজেপিতে যোগদান করলেন, হঠাৎ করে তার এই সিদ্ধান্ত কি জানতে পারছো?
দেখো, একদিন আগে যে বিজেন্দ্র সিং বিজেপির বিরুদ্ধে তিনি প্রচার করেছিলেন, বিক্ষুব্ধ ভাবে একটা প্রচার করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে একদিন অর্থাৎ 24 ঘন্টার মধ্যে কিন্তু এই বিজেন্দ্র সিং পাল্টি খেয়ে গেলেন। কারণ তিনি কংগ্রেসে থাকাকালীন সময়ে তিনি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিভিন্ন ভাবে কিন্তু পোস্টার প্রচার করেছেন বা বিভিন্ন ভাবে তিনি প্রচারে বিদ্রুপ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে 24 ঘন্টার মধ্যে কিন্তু এই বিজেন্দ্র সিং পাল্টে গেলেন, অর্থাৎ তিনি বিজেপি দলে যোগ দিলেন। যে বিজেন্দ্র সিং আমরা জানি 2008 সালে বেজিং অলিম্পিকে ভারতীয় দলের হয়ে প্রথম বক্সিং কিন্তু প্রথমবারের মতো তিনি পদক দিয়ে জয়লাভ করেছিলেন এবং সেখানে তিনি তৃতীয় স্থান দখল করেন, অর্থাৎ ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। তারপর দীর্ঘ বছর কয়েক বছর কেটে যাবার পর 2019 সালে তিনি দিল্লির হিসাবে প্রার্থী হিসেবে দাঁড়ান এবং সেখানেও কিন্তু তিনি তৃতীয় স্থান দখল করেন। সেই জায়গায় দাঁড়িয়ে 2019 সাল থেকে 2024 সাল, 24 সালে এই 5 বছরের মধ্যে দেখলাম তিনি আবার গতকালকে প্রধানমন্ত্রী সম্পর্কে নানাভাবে কটূক্তি করেছেন, নানাভাবে তিনি ব্যঙ্গ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একদিনের মধ্যেই কিন্তু আবার বিজেপিতে যোগ দিলেন। তো সেই ক্ষেত্রে যতটুকু বিজেন্দ্র সিং যেটা জানিয়েছেন, তিনি প্রত্যাশা ছিলেন যে এবছর তিনি আবার দিল্লি থেকে কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করবেন, অর্থাৎ রাজনীতি ভোটে দাঁড়াবেন। কিন্তু অনেক অপেক্ষা করার পর যখন এবারের এই প্রার্থী তালিকা ঘোষণা করে, সেখানে কিন্তু কংগ্রেস দল সে বিজেন্দ্র সিং এর নাম প্রকাশ করেনি। তাহলে সম্ভবত এই ক্ষোভের কারণেই কিন্তু তিনি কংগ্রেস ছাড়ার সিদ্ধান্ত নিলেন এবং তিনি বিজেপিতে যোগ দিলেন। এবং এই পর্যায়ে
বিপ্লব দা, সেই জায়গাটা শুধুই কি এই ক্ষোভ থেকে কি বিজেপিতে যোগদান, নাকি বিজেপির পক্ষ থেকেও কোনো চাপ তার উপরে এসেছিল তার জন্য এই সিদ্ধান্ততে হাঁটলেন তিনি?
দেখো, একটা চাপ যদি তৈরি থাকে তাহলে একদিন আগে যিনি প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদী সম্পর্কে বিভিন্নভাবে কটূক্তি করেছেন, বিভিন্ন পোস্টার ব্যঙ্গ ভাবে তিনি প্রকাশ করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে 24 ঘন্টার মধ্যে তিনি কিভাবে বিজেপি কংগ্রেস ছেড়ে বিজেপিতে এলেন, সেটা কিন্তু একটা বলা প্রশ্ন চিহ্নের মুখে। তবে যদিও যদি তিনি কংগ্রেস বিজেপিতে যোগদানের ইচ্ছা থাকতো বা আগে থেকে থাকতো, তাহলে কিন্তু সেই জায়গায় তিনি এই কথা বলতেন না যে তিনি অপেক্ষা করেছিলেন বা তিনি আশায় ছিলেন যে কংগ্রেস আবারও তাকে প্রার্থী করবে দিল্লি থেকে, দিল্লির একটা কেন্দ্র থেকে। কিন্তু তিনি গতকালকে যেখানে এই প্রার্থী তালিকা ঘোষণা হয়, দেখা যায় যে বিজেন্দ্র সিং এর নাম নেই। তারপরে কিন্তু তিনি কিন্তু এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এবং তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন।
একেবারেই অনেক ধন্যবাদ বিপ্লব দা, তোমায় কথা বলছিলাম আমরা। বিজেন্দ্র সিং যিনি যোগদান করলেন বিজেপির পতাকা তলে এবং একদিন আগেই তিনি কংগ্রেসের হয়ে লড়ছিলেন এবং তিনি তোপ দেখেছিলেন বিজেপির বিরুদ্ধে, কিন্তু তার পরপরই তার এই হঠাৎ করে সিদ্ধান্ত বা হঠকারী সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহল বিভিন্ন দিকে ভাবতে শুরু করেছেন। হয়তো কংগ্রেসের পক্ষ থেকে তিনি টিকিট পাননি অথবা বিজেপির পক্ষ থেকে কোনো চাপ তাকে সহ্য করতে হয়েছিল, যার কারণে তার হঠাৎ করে এই দলবদল বা শিবির বদল লোকসভা ভোট মরশুমে, যেমনটা খবর হরিয়ানা থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।